এখন আগের তুলনায় ভক্তরা মায়ের মন্দিরে ভক্তদের সমাগম বেশি হচ্ছে। আমরা দুই মাস চার দিন পরে আজকে আবার প্রণামী বাক্স খুলেছি। আমরা লাস্ট ডিসেম্বরের উনিশ তারিখ তখন প্রণামী বাক্স খুলেছিলাম, তখন প্রায় বারো লাখ টাকার মতো আমরা প্রণামী পেয়েছিলাম। তো আজকে আমাদের ডিএম স্যার পনেরো জনের একটা টিম করে দিয়েছেন। আমরা সকাল নটা থেকে গণনার কাজ শুরু করেছি। তো টাকার পরিমাণ দেখে মনে হচ্ছে হয়তো রাত্র হয়ে যাবে টাকা গোনা শেষ হতে হতে। গোনা শেষ হলেই বুঝবো আমরা মোট কত টাকা জমা পড়েছে এবং এই টাকা মায়ের মন্দিরের কাজে, মায়ের সেবার কাজে, মন্দিরের উন্নতিকল্পে এই টাকা খরচ করা হবে। মায়ের নামে অ্যাকাউন্ট আছে। আমরা আজকে গুনে ম্যানেজারের হাতে সমস্ত টাকা বুঝিয়ে দিয়ে যাব। ম্যানেজার বাবু কালকে মায়ের অ্যাকাউন্টে ব্যাংকে টাকা জমা করবেন। আশা করি ভক্তরা যেভাবে ভক্তদের ভিড় বাড়ছে, মায়ের প্রণামের পরিমাণও প্রণামীর পরিমাণও দিন দিন বাড়ছে। আমরা আশা করি এই এখন তো মাতা ত্রিপুরেশ্বরী টেম্পল শুধু আমাদের রাজ্যের নয়, বাইরে থেকেও ভক্তরা আসছেন, বিদেশ থেকেও ভক্তরা আসছেন। আমরা প্রণামী বাক্সে বাইরের টাকাও পাই, যেগুলি নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী পরবর্তী সময়ে এক্সচেঞ্জ করা হবে। তো আমাদের আজকে পনেরো জনের টিম সবাই সমানভাবে পরিশ্রম করছে, মায়ের কাজ করছে, গণনার কাজ করছে। আমরা রাত্রে বলতে পারবো মোট কত টাকা আমরা প্রণামী পেয়েছি।
ও হেদিক থেকে দিল। আমরা।
আমরা দেখতে।